الذين يأكلون الربا لا يقومون إلا كما إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, অনেক বেশি গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আরপাড়ার হাফেজিয়া মাদ্রাসার যে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলে আমাদেরকে একত্রিত করেছেন, পুরা গ্রামবাসী আমরা একত্রিত হতে পেরেছি। মাহফিলের সম্মানিত সভাপতি আছেন, হযরত উলামায়ে কেরাম আছেন, পর্দার অন্তরালের মা ও বোনেরা আছেন। তো আমরা যে একটা ওয়াজ মাহফিল উপলক্ষে, একটা দিনই পরিবেশ উপলক্ষে একত্রিত হতে পেরেছি, এক জায়গায় আসতে পেরেছি, দিনই পরিবেশে বসতে পেরেছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আসছে, যেখানে দিনই পরিবেশ একত্রিত হয়, দিনের জন্য মানুষ যখন একত্রিত হয়, দিনের জন্য মানুষ যখন কোনো মজলিসে বসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গাটাকে ফেরেশতা দ্বারা ফেরেশতা দ্বারা বেষ্টিত করে রাখে এবং আল্লাহ তাআলা সেখানে সকিনা নাজিল করে। সকিনাটা কি? আল্লাহ তাআলার রহমত। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে একটা দিন উপলক্ষ করে দিনের কিছু কথা শোনার জন্য একত্রিত করছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাগরিবের পরে হযরত উলামায়ে কেরাম যে গুরুত্বপূর্ণ বয়ান করছেন, ঈমান নিয়ে বয়ান করছেন। আসলে ঈমানের আলোচনা এটা অনেক ব্যাপক আলোচনা, অনেক ব্যাপক।
ঈমান না থাকলে, ঈমান ওয়ালা না হইতে পারলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা কুরআনে এটা ওয়াদা করছে। কুরআন কি সত্য না মিথ্যা বলেন? অবশ্যই সত্য। আল্লাহ তাআলা যুগে যুগে যত আসমানি কিতাব নাজিল করছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব হলো কুরআন। প্রসিদ্ধ চারখানা কিতাব ছিল, কি কি বলতে পারেন? তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। তো তাওরাত, জাবুর এই দুইটা কোরআনকে খ্রিস্টান ইহুদিরা, এই দুইটা কিতাবকে খ্রিস্টান ইহুদিরা কি করছে? ওর থেকে বিভিন্ন ওদের যেটা ভালো লাগছে, যে বিষয়টা ভালো লাগছে, যে বিষয়টা মানার জন্য সহজ, সেই বিষয়টাকে নিয়ে বাকি যেটা মানা কঠিন, আল্লাহর হুকুম যেটা কঠিন ছিল, সেই বিষয়টাকে তারা বাতিল করছে, সেই বিষয়টাকে তারা ছিঁড়ে ফেলছে। তারা নিজেরা তাওরাত জাবুরকে বিকৃত করছে, বিকৃত করে বাইবেল নামক একটা কিতাব তারা রচিত করছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে যখন আমি মুহাম্মাদকে পাঠাইছি, পূর্বে যত গ্রন্থ ছিল সব গ্রন্থকে আমি রহিত করে দিয়েছি এবং একমাত্র কুরআন, এই কুরআনকে আমি মানবের কল্যাণের জন্য, মানব জাতির কল্যাণের জন্য এই কুরআনকে আমি রেখে দিয়েছি। এবং এই কুরআনের হেফাজতকারী একমাত্র তাআলা কুরআনের মধ্যে বলতেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ আল্লাহ তাআলা
এই কুরআনকে আমি অবতীর্ণ করছি এবং এর সংরক্ষণ করার দায়িত্ব আমার। এই জন্য যুগে যুগে যত আসমানি কিতাব ছিল সমস্ত আসমানি কিতাব রহিত হয়ে গেছে, কিন্তু কুরআন কখনোই কি রহিত হতে পারবে না। কুরআন কুরআনের জায়গায় অটল থাকবে, অনড় থাকবে। মরিস বুখাইলি নামে আমেরিকার একজন বিখ্যাত বিজ্ঞানী, সে কুরআনকে বিকৃত করতে চাইছে। সে বলছে যে কুরআনের মধ্যে এমন কি আছে যে আমি এটাকে নতুন করে বানাতে পারবো না, আমি কুরআনকে কি করব, নতুন করে বানাবো। তো এই কথা বলে সে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, সেই লাইব্রেরিতে গেছে। লাইব্রেরিতে যে ওই কুরআনকে কি করছে, কুরআন নিয়ে কুরআনের আলিফ লাম মিম এই একটা শব্দের আল্লাহ তাআলা বলতেছে, হাদিসের মধ্যে আসছে আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহিম, এই আলিফ লাম মিমের কোনো অর্থ নাই। এই আলিফ লাম মিম এর একমাত্র অর্থ একমাত্র আল্লাহ তাআলা, আমি নিজেই জানি। তো এক একটা তিনটা শব্দ আলিফ লাম মিম, সূরা বাকারার শুরু, এই তিনটা শব্দের ব্যাখ্যা সে চোদ্দ বছর ধরে করতে পারে নাই, না পেরে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
সুবহানাল্লাহ। তো এটাই কোরআনের মুজিজা। যুগে যুগে যত কিতাব আসছে, একমাত্র কোরআনই অরক্ষিত কিতাব, সংরক্ষিত কিতাব, যে কোরআনকে কেউ কি করতে পারে নাই, বিকৃত করতে পারে নাই। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করছে, আরবি ভাষায় নাজিল করছে। বিভিন্ন আসমানি কিতাব যেগুলা নাজিল হয়েছে বিভিন্ন নবী রাসূলগণের উপরে, সমস্ত কিতাব বিভিন্ন ভাষায়, হিব্রু ভাষায়, ইংরেজি ভাষায়, বিভিন্ন ভাষায় আসছে। একমাত্র কোরআন আল্লাহর রাসূলের পরে আসছে আরবি ভাষায়। তৎকালীন জামানায় আরবি ভাষার উপরে অনেক বড় বড় ডিগ্রিধারিত লোক ছিলেন, অনেক বড় বড়, যারা বিভিন্ন আরবিতে বিভিন্ন কবিতা, বিভিন্ন গান লিখত। তো এই জন্য আল্লাহ তাআলা আরবি ভাষায় রাসূলের পর কোরআন অবতীর্ণ করছে, যাতে কোরআন তারা কোনোভাবেই কোরআনকে বিকৃত না করতে পারে। সূরা ইখলাস আল্লাহর রাসূল কাবার চত্বরে টানাই দিছে, বলছে যে এরকম একটা সূরা তোমরা দ্বিতীয়টা টানাও। তো কেউ সামনে আসতে পারে নাই। এই জন্য কোরআনের যে বাণী, প্রত্যেকটা বাণী সত্য, কোরআনের কথা সত্য। আর এই কোরআনকে নিয়ে অবমাননাকারী, আল্লাহকে নিয়ে অব অবমাননা যে করবে, তাকে হাদিসে আছে কতল করা ওয়াজিব হয়ে যাবে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আর এই বাউল সরকার আগের হুজুরও বলছে আল্লাহকে নিয়ে কত বড় কটূক্তি করছে, তার জন্য কি মানুষ রাস্তায় নামছে তার মুক্তির দাবিতে? ইসলামী রাষ্ট্র থাকলে, ইসলামী শরিয়া থাকলে তাকে কতল করা ইসলামী শরিয়ারই জায়েজ ওয়াজিব হয়ে যাইত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য ক্ষেত, খামার। গৃহস্থরা যাদের ক্ষেত আছে, খামার আছে, মাঠে আমরা জমি চাষ করি। তো এই জমি চাষ করার জন্য আমরা কতটুক মেহনত করি, কতটুক চেষ্টা করি। তো আল্লাহ তাআলা বলতেছে যে দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য। যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি ঈমান আনছে, তো যে ব্যক্তি মুমিন ইসলাম ধর্ম গ্রহণ করছে, এই মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে ক্ষেত, খামার। একজন গৃহস্থী ক্ষেত খামারে কি কি কাজ করে? একটা ফসল যখন বুনতে যায় তখন সে দুইটা কাজ করে, আগাছা নিংড়াই, ফসল বনে। আগাছা নিংড়াইলো, ফসল বুনলো না, তার ফসল কি হবে? হবে না। আবার ফসল বুনছে, আগাছা নিংড়াই নাই, তাহলে সেই ফসল কি থাকবে না নষ্ট হয়ে যাবে?
ঠিক তেমনই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠাইছে মুমিন হিসাবে, তো আমাদেরও দুইটা কাজ। একটা হলো ভালো কাজ করা, আল্লাহর হুকুমকে মেনে চলা, এবং আল্লাহ যে কাজে নিষেধ করছেন, আল্লাহ যে কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলছেন, আল্লাহ যে কাজ মানুষকে না করতে বলছেন সেই কাজ থেকে বিরত থাকা। এটাই হলো দুনিয়ার ক্ষেত মুমিনের জন্য। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছোট্ট সংক্ষিপ্ত একটা জীবন দিয়ে পাঠাইছেন আমাদেরকে। এই জীবনের নাম হচ্ছে হায়াত। এইটা হচ্ছে একজন মুমিনের পুঁজি। আল্লাহ তাআলা ছোট্ট একটা সূরা কুরআন শরীফের একশো তিন নাম্বার সূরা, সূরা আসর, এই সূরাটা আমরা সবাই জানি। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শুরুতেই সময়ের কসম কেটেছেন। দেখেন, দুনিয়াতে মানুষ কসম কাটে, কসম কাটে না? যে কোনো একটা বিষয় মানুষ কেউ কাউকে যদি বিশ্বাস করাইতে যায় তাহলে সেই বিষয়টাকে নিয়ে সে কসম কাটে কিনা? বিভিন্ন বিষয় কসম কাটে, কিন্তু একমাত্র আল্লাহর নাম ছাড়া অন্য কোনো বিষয় কসম কাটা জায়েজ নাই। অনেকে বলেন আমি তোমার মাথায় হাত দিয়ে কসম কাটতেছি, আমি জমি নিয়ে কসম কাটতেছি। আল্লাহ তাআলার নাম ছাড়া কোনো বিষয়ে কসম কাটা জায়েজ নাই। তো আল্লাহ তাআলা এই ছোট্ট একটা সূরার মধ্যে কসম কাটছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম কাটতেছি। মুহাদ্দিসিনে কিরাম বলেন এই আসরের অর্থ হলো মানুষকে আল্লাহ তাআলা পুরা জিন্দেগিতে যে সময়টা দিছেন, তার যে হায়াতটা দিছেন, তার হায়াতের যে সংক্ষিপ্ত জীব সময়গুলা দান করছেন, সেটা ষাট বছর হোক, পঞ্চাশ বছর হোক, আশি বছর হোক, এই যে সংক্ষিপ্ত একটা জিন্দেগি তার দিছেন, আল্লাহ তাআলা এই সময়টারই কসম কাটছেন। তো আল্লাহ তাআলা একটা সংক্ষিপ্ত সময়ের মানুষের হায়াতের কসম কেটে কেন কাটলেন? আল্লাহ তাআলা কসম কাটে, আমরা কসম কাটি কেন? মানুষকে বিশ্বাস করানোর জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কাটছেন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। মানুষের জিন্দেগির, মানুষের হায়াতের গুরুত্বটা কতটা অসীম, কতটা অপরিহার্য, এই সময়টার কে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা এখানে কসম কাটছেন। আল্লাহ তাআলা কসম কেটে বলতেছেন কি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। বেশিরভাগ মানুষই কি ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা এখানে ইন্না ব্যবহার করছেন, ইন্না দ্বারা তাকিদ বুঝাইছে, নিশ্চয়ই বুঝাইছেন।
আল্লাহ তাআলা তো এখানে স্বাভাবিকভাবে ইন্নাকে ব্যবহার না করেই বলতে পারতেন আল ইনসানু লাফি খুসর, কিন্তু আল্লাহ তাআলা এখানে সময়ের যে গুরুত্ব, মানুষের হায়াতে জিন্দেগির যে গুরুত্ব, এই গুরুত্বটা আরো বাড়ানোর জন্য ইন্না শব্দটা নিয়ে আসছেন। বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই বেশিরভাগ মানুষই কি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই সূরার শানে নুজুলে আরো একটা কথা বলা হয়, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগির চল্লিশ বছর মক্কায় কাটছেন, কাফের মুশরিকদের মধ্যে কেটেছে। এই চল্লিশ বছর আল্লাহর রাসূল কাউকে দাওয়াত দেন নাই। কেন দেন নাই? চল্লিশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছেন তারপরে দাওয়াত দেওয়া শুরু করছেন। তো এই চল্লিশ বছর আল্লাহর রাসূল কেন দাওয়াত দেন নাই? কারণ আল্লাহর রাসূলের গ্রহণযোগ্যতা কাফেরদের মধ্যে বাড়ানোর জন্য। আল্লাহর রাসূল যতদিন মানুষদেরকে দাওয়াত দেন নাই ততদিন আল্লাহর রাসূল সবার কাছে কি ছিল? আলামিন ছিল, বিশ্বাসী ছিল। কাফেররা কি করছে? আল্লাহর রাসূলের কাছে টাকা পয়সা, স্বর্ণ অলংকার সমস্ত কিছু তারা আল্লাহর রাসূলের কাছে দিয়ে রাখছে, আমানত হিসাবে রাখছে। তাহলে কাফেররা আল্লাহর রাসূলের কাছে আমানত রেখেছে। কেন আমানত রেখেছে? যে আল্লাহর রাসূল এই আমানতের খেয়ানত আল্লাহর রাসূলের কাছ থেকে কোনোভাবেই হবে না। এই জন্য আল্লাহর রাসূলের কাছে তারা তাদের স্বর্ণ অলংকার সমস্ত কিছু আমানত রেখেছে এবং কি বলছে যে আল্লাহর রাসূলকে আলামিন হিসাবে, বিশ্বাসী হিসাবে আল্লাহর রাসূলকে তারা উপাধিতে ভূমিষ্ঠ করছে। তো আল্লাহর রাসূল যখন চল্লিশ বছর পর যখনই নবুয়ত পাইছেন, যখনই মানুষকে দাওয়াত দেওয়া শুরু করছে, আবু জাহাল, আবু লাহাব তখনই আল্লাহর রাসূলকে কি বলছে যে মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়েছে, নাউজুবিল্লাহ। তখন আল্লাহর রাসূল সূরা আসরকে নাজিল করছে। এই আসরটা একটা মাপকাঠি, একটা স্কেল, যে আসলে আল্লাহর রাসূল বুঝাইছে কাফেরদেরকে যে মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে তোমরা। এই জিনিসটা আল্লাহর রাসূল বোঝানোর জন্য সূরা আসর আল্লাহর রাসূল আল্লাহর রাসূলের উপরে আল্লাহ তাআলা নাজিল করছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে যে ইন্নাল ইনসানা লাফি খুসর, বেশিরভাগ মানুষই কি ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহর রাসূল ক্ষতিগ্রস্ত না করা, তাদের জন্য আল্লাহর রাসূল চারটা পথ দিয়েছেন, চারটা চারটা আদেশ হুকুম আল্লাহর রাসূল আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে দিয়েছেন যে এই চার জিনিস যারা মেনে চলবে তারা লাভবান হবে এবং এই চারটা জিনিস থেকে যারা বিরত থাকবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। তো সেই চারটা কথা কি?
ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা কি করছে, মানুষের কাছে দাওয়াত দিছে।